আমরা আছি খাগড়াছড়ি পানছড়ির শান্তিপুর অরণ্য কুটিরে। অসাধারণ। এই আমরা এই গাড়িটি ইউজ করে আমরা এসেছি। সত্যি অসাধারণ। আমাদের টিম মেম্বাররা আসলে সব কিছুর জন্য ধন্যবাদ পাওয়ার যোগ্য আমাদের আহসানুল হক চৌধুরী স্যার, উনি আমাদের শুভাকাঙ্ক্ষী। আসলে কি বলবো বলেন, সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য এক স্রষ্টার অপূর্ব সৃষ্টি, আর দ্বিতীয়ত হচ্ছে মানুষের শৈল্পিকতা। মানুষের শৈল্পিকতারও বিচিত্র সব কর্মকাণ্ড। এটা হচ্ছে পানছড়ি শান্তিপুর অরণ্য কুটির। আসলে বলা বাহুল্য,
বলা বাহুল্য কেন?
বলতেই হবে। বলতেই হবে, এই হচ্ছে পানছড়ি শান্তিপুর অরণ্য কুটির। আসলে কাকে কি বলবো বল, এই হচ্ছে অবস্থা। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে।